আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আমার আজকের এই ভিডিওটি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দেবেন তাদের নম্বর বন্টন কেমন হবে, কত নম্বরের পরীক্ষা হবে সে সংক্রান্ত সমস্ত তথ্য আমি একটি চার্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আপনি জানতে পারবেন আপনার প্রস্তুতি এবং আপনার নম্বর পদ্ধতি সম্পর্কে। তো আমি আশা করব এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চলুন দেখা যাক। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক ভর্তির পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের নম্বর বন্টন, সর্বমোট নম্বর হবে হচ্ছে দুইশো নম্বর। দুইশো নম্বরের হচ্ছে পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে মোট নম্বর হবে একশো। দুইশোর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে মোট নম্বর হবে একশো এবং প্রশ্ন থাকবে একশোটি। প্রত্যেকটি প্রশ্নের মান হবে এক, সময় থাকবে এক ঘন্টা। এই একশো নম্বরের মধ্যে থাকবে বাংলা বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর এবং সাধারণ জ্ঞানে বিশ নম্বর। অর্থাৎ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ে থাকবে মোট ষাট নম্বর। এবং আপনারা যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক যে প্রশ্ন থাকে, অর্থাৎ এইচএসসি পরীক্ষাতে আপনারা যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপরে প্রশ্ন থাকবে চল্লিশ নম্বর। এই সর্বমোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং বাকি একশো এসএসসি তে যারা জিপিএ, যে যত জিপিএ পেয়েছেন এই জিপিএর ভিত্তিতে জিপিএ থেকে চল্লিশ নম্বর পাবেন চতুর্থ বিষয় সহ।
জিপিএ থেকে আর কি। ঠিক একইভাবে এইচএসসিতে জিপিএর ভিত্তিতে জিপিএ থেকে ষাট নম্বর পাবেন চতুর্থ বিষয় সহ। তাহলে এসএসসিতে জিপিএর ফলাফলের থেকে পাবেন চল্লিশ এবং এইচএসসিতে জিপিএর ফলাফলের থেকে পাবেন ষাট, অবশ্যই চতুর্থ বিষয় সহ মোট একশো নম্বর। ফলাফল থেকে তাহলে একশো এবং এমসিকিউ পরীক্ষার পদ্ধতি থেকে পাবেন হচ্ছে একশো, সর্বমোট নম্বর হচ্ছে দুইশো। এবং এই এই যে এমসিকিউ একশো আছে এর মধ্যে পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ হচ্ছে কত? পাঁচ নম্বর পঁয়ত্রিশ। এই একশোর মধ্যে এমসিকিউ পরীক্ষাতে আপনি পঁয়ত্রিশ পেলে পাস হিসেবে গণ্য হবে। পরীক্ষা দিতে পারবেন মানবিক শাখা থেকে, বিজ্ঞান শাখা থেকে এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখতে পারেন। এবং আমার অফলাইনে Unique Job Preparation and Admission কেয়ারে জব এবং অ্যাডমিশনের অনলাইন এবং অফলাইনে ভর্তি চলছে। আপনারা যদি কেউ ভর্তি হতে চান তাহলে যোগাযোগ করুন zero one seven four five four two three five seven six নম্বরে। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।